প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। দর্শক, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি চেপে দিয়ে পাশে থাকুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট খবরগুলো আপনারা পেতে পারেন। ইতিমধ্যেই যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, প্রত্যেককে শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, বড় মজার একটি খবর। আপনি শাহবাগের আন্দোলনে যোগ দিলেই মিলবে লাখ টাকা। আর সেই অফার পেয়েই সারা দেশ থেকে হাজার হাজার সাধারণ যারা খেটে খাওয়া মানুষ, তারা আন্দোলনে যোগ দিচ্ছে। কি কারণে যোগ দিচ্ছে, মানে কি কারণে তারা আন্দোলন করবে, সেটাও তারা কেউ জানে না। প্রিয় দর্শক, কালের কণ্ঠের প্রকাশিত রিপোর্টটি আমি আপনাদেরকে শোনাচ্ছি। সমাবেশে যোগ দিলেই মিলবে লাখ টাকার ঋণ। শাহবাগে জড়ো হলেন শত শত মানুষ। বিদেশে পাচার হওয়া অর্থ দেশে ফিরিয়ে জনপ্রতি 1 লাখ টাকা করে সুদমুক্ত ঋণ দেওয়া হবে। আর এই ঋণ পেতে হলে 1000 টাকা ফি দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। এরপর প্রত্যেককে অংশ নিতে হবে শাহবাগের সমাবেশে। এমন শর্ত দিয়ে দেশে বিভিন্ন স্থান থেকে রাজধানী শাহবাগে লক্ষাধিক মানুষের জড়ো করার চেষ্টা করছে সহিংস গণ অভ্যর্থন নামে একটি সংগঠন। অভিযোগ উঠেছে, দেশের পরিস্থিতি অস্থিতিশীল করতে অহিংস গণ অভ্যর্থনের মানুষ এনে শাহবাগে জড়ো করছে। যদিও পুলিশ ও শিক্ষার্থীরা জড়ো হওয়া মানুষদের বুঝিয়ে ফেরত পাঠাচ্ছে। জানা গেছে, অহিংস গণ অভ্যর্থনের নামে সংগঠনটি সারা দেশে খেটে খাওয়া গরিব মানুষগুলোকে টার্গেট করে বিদেশে পাচার হওয়া টাকা ফেরত এনে সেগুলো বিনা সুদে ঋণ দেওয়ার প্রলোভন দেখায়। এর বিনিময়ে রেজিস্ট্রেশন ফি বাবদ জনপ্রতি 1000 করে টাকাও হাতিয়ে নিচ্ছে তারা। রবিবার রাত 11টার পর থেকেই সারা দেশ থেকে বাস, পিকআপ ও মাইক্রোবাস করে ঢাকায় আসতে শুরু করে সাধারণ মানুষেরা। তবে বেশিরভাগই মানুষ জানে না আসলে এখানে কি হবে। শুধু জানেন শাহবাগে আসলে সুদমুক্ত ঋণ পাওয়া যাবে। এদিকে গোয়েন্দা সংস্থা ও পুলিশ প্রশাসনকে দুষছেন সচেতন মানুষেরা। তারা বলছে, বিভিন্ন মাধ্যমে জানতে পেরেছি গতকাল রাতে ঢাকায় অন্তত 8000 বাস ঢুকেছে। শাহবাগে আন্দোলন করতে দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে এসব লোকজনকে আনা হয়েছে।
দেশকে অস্থিতিশীল করার চেষ্টায় লিপ্ত একটি চক্র, গোয়েন্দা সংস্থা ও পুলিশ প্রশাসন কি করে? এ বিষয়ে পুলিশের রমনা জোনের সহকারী কমিশনার আবদুল্লাহ আল মামুন জানান, অহিংস গণ অভ্যুত্থান নামে সংগঠনটি আমাদের কাছে সোহরাওয়ার্দী উদ্যানে 10 লাখ লোকের সমাবেশ করার জন্য অনুমতিও চেয়েছিল। আমরা তাদের অতীত ঘেঁটে দেখলাম, অতীতেও এদের বিরুদ্ধে প্রতারণার অভিযোগ মামলা করা হয়েছে। এরা এই সমাবেশকে কেন্দ্র করে সাধারণ লোকদের থেকে কয়েক কোটি টাকা হাতিয়ে নিচ্ছে। গাইবান্ধা, নোয়াখালী, লক্ষ্মীপুর সহ সারা দেশ থেকে তারা লোকজন এনেছেন। তিনি বলেন, আমরা রাত 12টার পর থেকেই বাসে মানুষগুলো প্রতারণার শিকার হয়েছে এটি বুঝিয়ে ফেরত পাঠাচ্ছি, কিন্তু একের পর এক বাস আসছেই, আমরা সতর্ক অবস্থানে আছি। কয়েকজন জিজ্ঞাসাবাদের জন্য আটকও করা হয়েছে। তো প্রিয় দর্শক, এই হচ্ছে পরিস্থিতি। অর্থাৎ বাংলাদেশটা নিয়ে কি করছে একমাত্র উপরওয়ালাই জানে, কারণ আমরা সাধারণ মানুষ এত গভীরে ঢুকার মানে জ্ঞান আমাদের নেই। কেন এই ধরনের প্রতারণা করে লোকজনকে এনে মানে বোঝানোর চেষ্টা করা হচ্ছে যে এই সরকারের পক্ষে, এই অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে এই লাখ লাখ মানুষ এখনো অবস্থান করছে। আসলে যে যত কথাই বলুক, এগুলো এই সমন্বয়ক বা এই অন্তর্বর্তীকালীন সরকারের মাস্টার মাইন্ডদের কারো না কারো এই সমস্ত কাজগুলো। তো প্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।